আপনাদের কৃষ্ণ কথা বলতে পারি। হরে কৃষ্ণ। আজ পাঠের অন্তিম দিবস, আমি খুব সংক্ষেপে আলোচনা করব। আজ গতকাল বৃন্দাবন লীলা আলোচনা করেছি, আজও বৃন্দাবন লীলা। হরে কৃষ্ণ। গতকাল আমরা শুনেছি বৃন্দাবন নামটি কি করে এলো এবং বৃন্দাবন নামের মহিমা। এই বৃন্দাবনে চার ভাবে ভজন হয়। আমরা জানি প্রেম হচ্ছে পাঁচ প্রকার: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। বৃন্দাবনে শান্ত ভজন বৃন্দাবনে নেই, এটা মুনি ঋষিদের ভজন। বৃন্দাবনে চার ভাবে ভজনা হয়: দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। দাস্য প্রেমের অধিকারী ছিলেন বীর হনুমান। তিনি ভগবান শ্রীরামচন্দ্রকে প্রভু জ্ঞানে নিজেকে দাস হিসেবে নিয়োজিত করে দাস্য প্রেম দ্বারা শ্রীরামচন্দ্রের চরণ লাভ করেছিলেন। সখ্য প্রেম ছিলেন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের দ্বাদশ রাখাল শ্রীরাম সুদাম, সুদামা, বসুদাম, এরকম দ্বাদশ রাখাল ছিলেন তার সখা। তারা সখ্য প্রেমের দ্বারা আমার গোবিন্দকে আবদ্ধ করেছিলেন। দাস্য, সখ্য, বাৎসল্য। বাৎসল্য প্রেমে কে ছিলেন? বাৎসল্য প্রেম দ্বারা ভগবানকে বেঁধেছিলেন আমার মা যশোদা। এই পৃথিবীতে মাতৃপ্রেমের ঊর্ধ্বে কোনো প্রেম হয় না। মা সন্তানকে তার সবটুকু দিয়ে আগলে রাখেন এবং এই বাৎসল্য প্রেমের উৎকৃষ্ট উদাহরণ হলেন আমার মা যশোদা। তিনি গোবিন্দকে সন্তান রূপে ভালোবেসে তাকে লাভ করেছিলেন। এবং মধুর প্রেমের অধিকারী, মধুর প্রেমের অধিকারী ছিলেন বৃন্দাবনের অষ্টসখী এবং রাধারানী। বৃন্দাবনের ভজন সাধন মূলত এই মধুর প্রেম ঘিরেই। মধুর প্রেম সর্বশ্রেষ্ঠ এবং এই মধুর প্রেমের যে শিরোমণি তিনি ছিলেন আমার শ্রীমতী রাধারানী। চারভাবে ভজনের মধ্যে শ্রেষ্ঠ ভজন মধুর, এবং এই মধুর প্রেমের শ্রেষ্ঠ ভক্ত চূড়ামণি ছিলেন শ্রীমতী রাধারানী। দেখুন, রাধারানী তার প্রেম ভক্তি দ্বারা গোবিন্দকে বাহুডোরে বেঁধেছিলেন।
রাত শব্দ থেকে, রাত ধাতু থেকে রাধা কথাটি আগত। রাধা শব্দের অর্থ আরাধনা। যিনি আরাধনার মাধ্যমে আমার গোবিন্দকে বেঁধেছেন তিনি হচ্ছেন রাধারানী। যারা আরাধনা করে তাহারা প্রত্যেকেই রাধা দেবী। হরে কৃষ্ণ। রাধা কে, কিভাবে এলো? রাধারানীর জন্ম আমার ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে। লাদিনী সন্ধিনী সম্ভি, এই তিন শক্তির প্রতিমূর্তি যাহা, রাধা বলে গণ্য তাহা। আমরা জানি সচ্চিদানন্দ বিগ্রহের আমরা ভজনা করি। রাধা কৃষ্ণের যুগল মূর্তি সচ্চিদানন্দ বিগ্রহ, যার ভজন সাধন আমরা করে থাকি। এই আনন্দ অংশে রয়েছে লাদিনী এবং সৎ অংশে রয়েছে সন্ধিনী, চিদ অংশে রয়েছে সন্ধি। এই তিনটি মিলে সচ্চিদ আনন্দ। এবং কৃষ্ণ শব্দের অর্থ আকর্ষণ। যিনি এই মহাবিশ্বের সমস্ত কিছু, সমগ্র জীবকে, সমগ্র সৃষ্টিকে যিনি আকর্ষণ করেন তিনি হলেন কৃষ্ণ। জয় রাধে। এই সচ্চিদ আনন্দ সমান লাদিনী সন্ধিনী সম্ভি সমান রাধা এবং কৃষ্ণ আকর্ষণ। কৃষ্ণ ইহ জগতের সমস্ত কিছুকে আকৃষ্ট করেন করেন। দেখুন আমার রাধা রানী কিভাবে বিরহে বিরহিণী হয়ে কিভাবে আমার গোবিন্দকে ভালোবাসতেন তাহা আমরা সবাই কম বেশি অবগত। এই রাধা প্রেম জাগ্রত করার জন্যই, যদি এই রাধা প্রেম হৃদয়ে জাগ্রত হয় তবেই আমরা কৃষ্ণের চরণ লাভ করতে পারি, কৃষ্ণের প্রতি আকৃষ্ট হতে পারি। তাই রাধা প্রেম মস্তকে ধারণ করে আমরা আমাদের আরাধনার পথ চালিয়ে যাব। হরে কৃষ্ণ। রাধা গোবিন্দকে কিভাবে ভালোবাসতেন তার একটু বর্ণনা আমি দেব, একটু বর্ণনা দিয়ে আমি শেষ করে দেব, কারণ কালকে সবার আমার পিতাশ্রীর আলোচনার প্রতি একটা আকর্ষণ রয়েছে, সবাই তার জন্য অপেক্ষা করে আছেন, সেজন্য আমি সংক্ষেপে শেষ করব। আর যদি কোনোদিন সুযোগ হয়, আপনাদের আশীর্বাদ যদি আমার মস্তিষ্কে থাকে, অবশ্যই আবার দেখা হবে।
আমার রাধারানী দীর্ঘদিন হয়ে গেছে গোবিন্দের সঙ্গে দেখা করেন না। উনি তো প্রতিদিনই গোবিন্দ বাঁশরি বাজাতেন, রাধারানী গোবিন্দের নিকট ছুটে যেতেন। তার সান্নিধ্য, তার সংস্পর্শ পাওয়া ছিল রাধারানীর জীবনের পরম আনন্দের মুহূর্ত। এর থেকে আনন্দ রাধারানীর জীবনে আর কিছুই থাকতো না কখনোই। তো একবার রাধারানী ভাবলেন, আমি কিছুকাল কৃষ্ণের সঙ্গে দেখা করব না। কেন করবেন না? রাধারানী এত বড় সিদ্ধান্ত নিলেন, তিনি কিছু কাল কিছুদিন গোবিন্দের সহিত সাক্ষাৎ করবেন না। কারণ দেখুন, লৌকিক দৃষ্টিতে এই মর্তলোকে রাধারানী কিন্তু একজনের ঘরণী ছিলেন। যদিও এর মাহাত্ম্য অনেক ঊর্ধ্বে, আয়ান ঘোষ গেছিলেন, আপনারা গতকাল শুনেছেন, কিন্তু তথাপিও জড় জগতে জাগতিক লৌকিক দৃষ্টিতে মানুষের চোখে তিনি তো একজনের ঘরণী ছিলেন। এখন একজনের ঘরণী হয়ে যদি প্রতিদিন অন্য কারোর সঙ্গে প্রতিদিন দেখা করতে যায়, লৌকিক দৃষ্টিতে এটা একটু খারাপ দেখায়। তৎকালীন সময়ে মানুষ তো এত গভীরভাবে জানতো না কৃষ্ণকে রাধাকে কি তাদের সম্পর্ক, এবং তারা যে সেই গোলক ধামে লক্ষ্মী নারায়ণ ছিলেন, এত কাহিনী তো তখনকার মানুষ অবগত ছিলেন না, বুঝতেন না যে আসলে কে। তারা ভুল বুঝতেন, তারা ভাবতেন কেন সে অন্যের ঘরণী হয়ে অন্যের সাথে দেখা করতে যাবে। এই নিয়ে পাড়ায় জল্পনা কল্পনা হতো। আর রাধারানীর যে জটিলা কুটিলা ননদী এবং শাশুড়ি ছিলেন, তাহারা এই জল্পনাকে আরো দ্বিগুণ বাড়িয়ে দিতেন। তারা রাধারানীর নামে কলঙ্ক রটিয়ে দিয়েছেন পাড়ায়। রাধারানী কলঙ্কি নাম ধারণ করেছে একমাত্র গোবিন্দকে পাওয়ার আশায়। তখন রাধারানী ভাবলেন, হে গোবিন্দ, তোমার জন্য আমি এত কলঙ্ক আমার মস্তিষ্কে নিলাম, আমার নামে কত কলঙ্ক, কত কথা কুকথা আমি শুনি, তোমাকে পাওয়ার জন্যই তো। তুমি কি পারো না আমার এই কলঙ্কিনী নাম ঘুচাতে? তাহলে তুমি আমাকে ভালোই বাসো না, আমি কিছুদিন তোমার সহিত দেখা করব না। এই ভেবে তিনি দিন যায়। এভাবে যেতে যেতে এক সপ্তাহ অতিবাহিত হলো। রাধার নিকট এই এক সপ্তাহ ছিল শত যুগের সমান। সে প্রতিটা দিন যায় আর গোবিন্দের সহিত দেখা করার জন্য পাগলিনী কাঙালিনী হয়ে যায়। তবুও তার মুখে তিনি যতই বলেন দেখা করবেন না, তার মন তো বাধা মানে না। একটা সপ্তাহ হয়ে গেছে তিনি দেখা করেন না গোবিন্দের সঙ্গে অভিমান করে। এদিকে আমার গোবিন্দরও আর ভালো লাগছে না। ভক্ত কাঁদে ভগবানের জন্য, ভগবান কাঁদে ভক্তের জন্য।
গোবিন্দ বাঁশুরি বাজায়, যা কিছু করে, রাখালদের সাথে খেলা করে, সখাদের সঙ্গে সময় কাটায়, কিন্তু রাধাকে ছাড়া যে তার হৃদয় পরিপূর্ণ হয় না। সে ভাবে রাধা কেন আসে না। তখন গোবিন্দ একটু ছল করলেন, তিনি অভয়া দেবীকে প্রেরণ করলেন আমার গোবিন্দের নিকট, সরি রাধারানীর নিকট, যে অভয়া তুমি গিয়ে দেখো রাধা কেন আসে না। উনি তো জানে রাধা কেন আসে না, কিন্তু তথাপিও তিনি অভয়া দেবীকে রাধারানীর নিকট প্রেরণ করলেন, তুমি গিয়ে বলো কেন রাধা আমার সহিত দেখা করে না, তোমার কথায় প্রভাবিত হয়ে রাধা নিশ্চয়ই আমার কাছে আসবে। অভয়া দেবী গোবিন্দের কথা মতো শ্রী রাধারানীর কাছে গেলেন। গিয়ে দেখলেন রাধারানী গোবিন্দের সাথে দেখা করতে না পেরে তার চেহারার যে কি অবস্থা হয়েছে, সে পাগলিনী, তার বিরোহিণী ধুলায় লুণ্ঠিত কাঁদছে, তবুও সে কৃষ্ণের সাথে দেখা করতে যাচ্ছে না। অভয়া দেবী বলছেন, হে রাধে, তুমি কি নিজেকে দেখেছো? তুমি নিজের কি হাল করেছো? তুমি কেন গোবিন্দের সাথে দেখা করতে যাও না? তোমার কাছে কি তোমার মান সম্মান এগুলোই বড় হয়েছে? যদি তাই হয় তাহলে তো তুমি গোবিন্দকে সবকিছু সঁপে দিতে পারোনি। গোবিন্দের জন্য যদি তুমি কলঙ্কিনীয় হও, এই পৃথিবীর সমস্ত কিছু অসার, একমাত্র গোবিন্দ সার। তুমি তোমার জীবন যৌবন, তোমার মান সম্মান অস্তিত্ব তো কৃষ্ণকে সঁপে দিয়েছো, তবে তুমি কেন মান সম্মানের আশা করো? এই কামনা বাসনা পরিত্যাগ করে তোমার নারীর কলঙ্কিনী নাম, এই সব যে তুমি ভাবছো, তুমি তো এটা ঠিক করছো না। তোমার গোবিন্দের সহিত দেখা করা উচিত। তখন রাধারানী তার ভুল ভাঙলো, হ্যাঁ ঠিক তো, আমি যে ইহ জাগতিক মান সম্মানের আশা করছি, আমার একটু কলঙ্ক রটিয়েছে, সেজন্য আমি আমার প্রাণ বন্ধুর সাথে দেখা করছি না, তাহলে তো আমি আমার সবকিছু তাকে সঁপে দিতে পারিনি। আমি কেন মানুষের কথায় কান দিচ্ছি? এই ভেবে রাধারানী কাঁদছে কাঁদছে। ঠিক সেই মুহূর্তে আমার গোবিন্দ বাঁশরীতে সুর ধরেছে। একে তো অভয়া দেবী তাকে বলেছে, রাধারানীর ঘুম ভেঙেছে, এবং সেই মুহূর্তে আমার গোবিন্দ তার বাঁশির সুরে রা রা শব্দ বলে রাধারানীকে ডাকছেন। তখন।